আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং আমাদের last night topics two point o এর সাথে আছো। তো আজকে আমরা আলোচনা করব শৈবাল এবং ছত্রাক থেকে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোন জিনিসগুলো না পড়লেই না। তো প্রথমে দেখো আমরা কি দেখতেছি, ইউলোথ্রিক্সের গঠন। তো ইউলোথ্রিক্সের গঠনটা তোমরা কিভাবে শিখতে পারো, বা একদম ইজিলি যদি আমি বলি যে এখানে আমরা কি করব, একটা হোল্ড ফার্স্ট দিব বা প্রাথমিক যে কোষ এটা দিব, এর উপর কে দ্বারা থাকবে, অন্যান্য কোষ দ্বারা থাকবে, আরো কিছু কোষ দিলাম এবং বাইরে কি দিব, একটা কোষ প্রাচীর দিয়ে দিব, ঠিক আছে, একটা কোষ প্রাচীর দিয়ে দিব। এটা জাস্ট আমি আমার মতো আঁকাইতেছি, তোমরা হচ্ছে তোমার মতো সুন্দর করে আসা যাবা। আর ফুল ক্লাস করতে গেলে বা ফুল জিনিসটা শিখতে গেলে অবশ্যই আমার ক্লাস করতে হবে, ঠিক আছে, তাহলে কি বাকি জিনিসগুলো তোমরা শিখতে পারবা। আচ্ছা, তো এগুলো কি আমাদের কোষ, ভিতরে হচ্ছে কোষ, আর নিচেরটাতে কি থাকবে না, কোনো প্রকার জিনিসপত্র থাকবে না, এটাকে আমরা কি বলতেছি, হোল ফার্স্ট বলতেছি। তো আমি কি করব, এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট আঁকাবো, ক্লোরোপ্লাস্ট আঁকাবো, ভিতরে হচ্ছে নিউক্লিয়াস দিয়ে দিব। সবগুলোর ক্ষেত্রে ঠিক সেম, সবগুলোর ক্ষেত্রে ঠিক সেম, ক্লোরোপ্লাস্ট নিউক্লিয়াস। এই তো আমাদের যে ইউলোথ্রিক্স, ইউলোথ্রিক্সের গঠন শেষ। এরপরে আমাদের কি আছে, এরপরে হচ্ছে আমাদের ইউলোথ্রিক্সের পরে হচ্ছে অ্যাগারিকাস। তো অ্যাগারিকাস মানে কি, ব্যাঙের ছাতা, সোজা বাংলা ব্যাঙের ছাতা। তো এটা দুইটা পার্ট থাকে, মাটির নিচে যেটা থাকে সেটাকে আমরা কি বলতেছি, দৈহিক পার্ট, আর উপরে যেটা থাকতেছে সেটাকে আমরা কি বলতেছি, বা মেইন যে ব্যাঙের ছাতা সেটাকে আমরা কি বলতেছি, ফ্রুট বডি বা জননের পার্ট। তো নিচে কি থাকবে, যে মাইসিলিয়াম থাকবে, মাইসিলিয়াম থাকবে। আর এই যে একটা দণ্ড, এই দণ্ডটাকে আমরা কি বলতেছি, এই দণ্ডটাকে আমরা বলতেছি, এই উপরে যে ছাতা, উপরের ছাতাটাকে আমরা বলছি পাইলিয়াস, পাইলিয়াস, পাইলিয়াস। এটাকে আমরা কি বলতেছি, স্টাইপ, এটাকে আমরা কি বলতেছি, স্টাইপ, স্টাইপ। এখানে কি থাকে, কিছু জিনিস ঝুলে থাকে, এগুলোকে আমরা কি বলি, গিল বলি, গিল বলি। আর এর সাথে যে পার্টটা থাকে এটাকে আমরা কি বলি, অ্যানুলাস, অ্যানুলাস। তুমি এইভাবে মনে রাখতে পারো যে তোমার পাগলি, পাগলি আনুষ্কা, পাগলি আনুষ্কা, পাগলি আনুষ্কা হাইলি স্টাইল করে বা হাই স্টাইল করে, হাই স্টাইল করে। তাহলে এখানে কি কি পার্ট আছে, পাতে হচ্ছে পাইলিয়াস, পাগলি তাহলে মানে কি গিল, তারপর হচ্ছে আনুষ্কা মানে হচ্ছে অ্যানুলাস, তারপর হচ্ছে কি আছে হাই, এখানে হচ্ছে আমরা হাইফি পাবো, তারপর হচ্ছে নিচে কি আছে স্টাইল বা স্টাইপ পাবো। তো এই হলো কি আমাদের, এই হচ্ছে আমাদের অ্যাগারিকাসের গঠন। এরপর হচ্ছে আলুর ধসা রোগ, দাঁত রোগের লক্ষণ, এগুলো একটু দেখবা। ছত্রাকের গুরুত্ব, ছত্রাক আমাদের কি কি ইম্পর্টেন্ট কাজে ইউজ হয়, তারপর হচ্ছে শৈবাল এবং ছত্রাকের পার্থক্য, এগুলো দেখলে কি আমাদের এই অধ্যায়টা শেষ। তো তোমাদেরকে যে জিনিসটা বলবো যে এই যে আমরা যে জিনিসগুলো পড়লাম বা যেই টপিকগুলো বললাম সেই টপিকগুলোকে একটু ভালোভাবে রিভাইজ দেওয়া। তো তোমাদের জন্য শেষ একটা যে কথা বারবার বলি সেটা হচ্ছে কি, যেহেতু সময় কম, খুব ভালোভাবে গুরুত্বপূর্ণ টপিকগুলোই পড়ো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।